মেট্রো পরিষেবা ফের বিঘ্নিত হল। মহানায়ক উত্তমকুমার থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো রেল পরিষেবা ফের বন্ধ হয়ে গেল। অ্যানাউন্স করা হচ্ছে ক্ষুদিরাম থেকে উত্তম কুমার পর্যন্ত মেট্রো যাবে, তারপর আবার উত্তম কুমার থেকে অন্য মেট্রো ধরতে হবে। কিন্তু শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে মেট্রো রেলের রেক ঘোরাতে গিয়ে সেটি আটকে যাচ্ছে, ফলে সেখান থেকে মেট্রোর রেক ঘুরিয়ে আনা সম্ভব হচ্ছে না। এই কারণেই বিভ্রাট শুরু হয়। ফলে মহানায়ক উত্তমকুমার থেকে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন পর্যন্ত মেট্রো পরিষেবা বন্ধ রাখতে হয়েছে কর্তৃপক্ষকে। চলতি সপ্তাহে আরও একদিন একইভাবে বিভ্রাটের কারণে মেট্রো চলাচল বন্ধ রাখতে হয় একই অংশে। মেট্রোর এই পরপর বিভ্রাটে সাধারণ যাত্রীরা চরম দুর্ভোগের মধ্যে পড়েন। সকালবেলা অফিস ও স্কুল টাইমে একটা বড় অংশে মেট্রো চলাচল বন্ধ থাকলে স্বাভাবিকভাবেই যাত্রীরা হেনস্থার শিকার হন। শহীদ ক্ষুদিরাম থেকে মহানায়ক উত্তমকুমার পর্যন্ত মেট্রো চলাচল বন্ধ ছিল। মহানায়ক উত্তমকুমার থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলাচল স্বাভাবিক রয়েছে বলে মেট্রো সূত্রে খবর। মেট্রোর তরফে চেষ্টা করা হচ্ছে শহীদ ক্ষুদিরাম থেকে মহানায়ক উত্তমকুমার পর্যন্ত আলাদা মেট্রো চালিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার।